ভাই, আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আমরা আজকে ইসরাফিলের চিকিৎসার জন্য কিছু টাকা ডোনেশন করলাম। আমরা পিরোজপুর জেলার নাজিরপুর উপজেলা বৈঠাকাটা বাজার, আমরা সেখানে কালেকশন করছি। আপনাদের দোয়ায় আমাদের 10,000 প্লাস কালেকশন হয়েছে। আমরা টাকাটা ইসরাফিলের কাছে পৌঁছে দেবো ইনশাল্লাহ। আর আমাদের সাথে আমাদের অনেক বড় ভাই বন্ধুরা ছিল, তারা সহযোগিতা করেছে অনেক। তারা অনেক সহযোগিতা করার পরে আমরা কালেকশনটা করতে পেরেছি। আমরা গেল শনিবারে কালেকশন করতে চেয়েছিলাম, আমরা তখন পারি নাই, বৃষ্টি আবহাওয়া খারাপ ছিল। এবং আজকে আবহাওয়া সকালে ভালো পেয়েছি এবং আপনাদের দোয়ায় কালেকশন করেছি। আপনারা, আমরা যারা কালেকশন করছি তাদের সবার জন্য দোয়া করবেন, সবাই জন্য এরকম ইসরাফিলের মতন অনেক শিশুর, অনেক অসহায় রুগীর পাশে থেকে আমরা কালেকশন করে তাদের চিকিৎসা চালাতে পারি এবং আমরা চিকিৎসা চালাতে পারি। এবং এর মতন অনেক রুগী যেন আমাদের এই অল্প অল্প 5 টাকা, 10 টাকা, 50 টাকা যারা সহযোগিতা করেছেন তাদের সবার জন্য দোয়া করবেন। আর এই অল্প অল্প টাকা কালেকশন করে যেন প্রত্যেক অসহায় রোগীর চিকিৎসা হয়, যারা চিকিৎসা করতে পারে না। আরও দোয়া করবেন, যে রুগীগুলো তাদের জন্য দোয়া করবেন এবং যে এই রুগীর চিকিৎসা সাথে থেকে সবসময় নিজের কাজের ব্যস্ততাও করতেছে এবং সাথে থেকে রুগীর সেবা যত্ন সব কিছুই সে দেখতেছে, মোহাম্মদ শাকিল হোসেন, তার জন্য দোয়া করবেন। আমি মোহাম্মদ রমজান হোসেন, আমার জন্য দোয়া করবেন। আমার অনেক ভাই ব্রাদার আছে, তাদের জন্য দোয়া করবেন। আমরা এরকম সাহায্য যিনি অসহায় রুগীর মাঝে মানবিক কাজগুলো করে পৌঁছে দিতে পারি ইনশাল্লাহ। আমরা কালেকশন করেছি, আপনাদের দোয়ায় ভালো টাকা কালেকশন করেছি, এরকম যেন আরও কালেকশন করতে পারি এই দোয়া রাখবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।